আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতি কে যে কখন কার মোড় ঘুরে যায়, কে যে কার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। BP Noor আমাদের পটুয়াখালী ওনার বাড়ি, উনি এত মেহনত, ওনার এত কোরবানি, অন্যরকম একটা মানুষ মনে করতাম, ভাবতাম হ্যাঁ তার কিছু কিছু দোষ ছিল, কিছু না বরং অনেক বেশি দোষ ছিল, তার অনেক ভুল ডিসিশন ছিল, তারপর তাকে অনেক বিষয় নিয়ে সন্দেহ হতো যে তিনি আসলে লোকটা সুবিধার না, তারপরে চিন্তা অনেক সময় চেঞ্জ হতো। কিন্তু পরবর্তীতে দেখলাম উনি এখন BNP র সাথে জোট গঠন করছে। তো কথা এটা না, উনি তিনশো আসনে ওনার লোক দেওয়ার পরেও, তিনশো আসনে প্রার্থী ভাগ করে দেওয়ার পরেও উনি করলো কি, সবাইকে রেখে উনি আর ওনার দলের যে আরেকজন আছে লিডার রাশেদ খান মেবি মেবি এই দুইজন পোল্টি মেরে BNP র সাথে জোট গঠন করলো। BNP হোক যে হোক, কোনো দলকে নিয়ে সমালোচনা করবো না বা কোনো দল, এটা আমার টপিক না, তবে মানে উনি ওনার দলের সাথে বেইমানি করছে এবং দেশের মানুষের সাথে, দেশের মানুষ উনি যে কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি ওনাকে বলবো ভাবে তাও বলা যায় না, কিন্তু দেশের মানুষ এই জন্য বলছি ওনাকে অনেক মানুষ, হিউজ মানুষ সাপোর্ট করতো, ভালোবাসতো এবং অনেক নেগেটিভিটি আসার পরেও অনেক মানুষ তার ব্যাপারে পজিটিভ থিঙ্ক রাখতো, তাকে ভরসা করতো। এবং অনেক মানুষকে উনি যেহেতু মনোনয়ন দিয়ে বিভিন্ন সব কিছুই করে ফেলছে, কারোর সাথে সিদ্ধান্ত না নিয়ে উনি ডিসিশন নিয়ে ফেলছে, BNP র সাথে জোট গঠন করছে। তো উনি কিন্তু হিউজ একটা লিডার ছিল, মানুষের থিঙ্ক ছিল, উনি একটা লিডারশিপ গ্রহণ করতে পারবে, একটা দলের মানুষ ওনার সাথে জোট গ্রহণ করবে, অন্য দল ওনার সাথে জোট করবে, এরকম একটাই ছিল। ওনার ভালোই পপুলারিটি ছিল, সিনিয়র রাজনীতিবিদদের মধ্যে তার নাম মানুষ বলতো, কিন্তু সে এইভাবে জোট গঠন জোট গঠন অনেকেই করে, চরমোনাই, তারপর সবাই ইসলামিক যে আট দল আছে, আমি আসলে কোনো রাজনীতি করি না আবার বললাম, কিন্তু আমি বলতেছি যে জোট অনেকেই করে, কিন্তু উনি এভাবে BNP র সাথে এভাবে জোট করবে বা ওনার সাথে অনেকে ছোটোখাটো জোট করতে পারে, কিন্তু এই সব মিলিয়ে সবাইরে বাদ দিয়ে ওনারা দুইজন মিলে একটা দলের সাথে রাজ এইভাবে জোট করে ফেলবে, এটা কেউ ভাবতেও পারে নাই, এটা মানুষ পজিটিভ ভাবে নেয়নি। এখন শুনতেছি যে ওনার দলের রাশেদ সে ওনার দল থেকেই পদত্যাগ করছে, তার মানে ওনার দল ফিনিশ, এই দলই আর টেকবে না। তো যেরকম ভাবছিল মানুষ সেরকম না, দলের মেরুদণ্ডই ভেঙে গেছে, দল একদম ভ্যানিশ হয়ে গেছে। আসলে Bangladesh এর রাজনীতি তো বলা যায় না, এদেশে মানুষ এক মানুষের গোলামি করতে পছন্দ, এদেশে মানুষ মানুষকে <laughs> বলা ঠিক হচ্ছে কিনা জানি না, চাটতে পছন্দ করে। আর এটা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি, যে যে কারোর সাথে মিশে যেতে পারে, যে কোনো সময় যে কিছু হতে পারে, কোনো কিছু ধারণার বাইরে, হান্ড্রেড পার্সেন্ট আগেই বলা যাবে না। <laughs> এটা এটা গণতন্ত্র, এখানে অনেক কিছুই হতে পারে, কিন্তু নুরুর ব্যাপারে যা হচ্ছে বা যেটা হলো যেটা হলো এটা আসলে ধারণা করতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।